আজকের ভিডিওটি আপনার নৈতিক দায়িত্ব থেকে শেয়ার করে দেবেন, কারণ সময় টিভি এখনও পর্যন্ত বাংলাদেশের উন্নতি নিয়ে গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের উন্নয়ন নিয়ে গুজব ছড়াচ্ছে। তাদের সহ্য হচ্ছে না, বাংলাদেশের উন্নয়ন যে হচ্ছে এটা তাদের সহ্যই হচ্ছে না। তাই আপনার দায়িত্ব হচ্ছে এই ভিডিওটাকে শেয়ার করে একদম সরকার পর্যন্ত নিয়ে যাওয়া, যাতে সময় টিভিকে চিরতরে, একাত্তর টিভিকে চিরতরে বাংলাদেশ থেকে ব্যান করা হয়। মেট্রো রেল থেকে যে বিশ কোটি টাকা আঠারো দিনে আয় হয়েছে, এই কথাটা মানতেই চায় না আওয়ামী লীগের দোসাররা। এই আওয়ামী লীগের চামচা চেলারা এখনও পর্যন্ত গুজব ছড়াচ্ছে। ফেসবুকে, ইউটিউবে, টুইটারে, ইনস্টাগ্রামে সব জায়গায় আপনি দেখবেন যে আঠারো দিনের মধ্যে পয়লা সেপ্টেম্বর থেকে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের মেট্রো রেল থেকে আয় হয়েছে বিশ কোটি টাকা। তাতে প্রায় পঞ্চাশ লক্ষ যাত্রী, পঞ্চাশ লক্ষেরও বেশি যাত্রী চলাচল করেছে। এখন এইখানে একটা বিষয় আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে সময় চ্যানেলের, সময় টিভির ওয়েবসাইটে যে তথ্য প্রদান করা হয়েছে সেই তথ্য সম্পূর্ণ এই আয়ের বিপরীতে। সময় টিভি এখনও পর্যন্ত এই নিউজটা নিয়ে গুজব ছড়িয়ে যাচ্ছে। আঠারো দিনে যে বিশ কোটি টাকা মেট্রো রেল থেকে ইনকাম হয়েছে সেটা তারা এখনও মানতে রাজি নয়। তাদের ওয়েবসাইটে যে সংবাদটা প্রকাশ করা হয়েছে আমি সেটি এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন। সেখানে আমাদের মেট্রো রেলের বর্তমান যে এমডি, তিনি সেখানে বলছেন যে কিভাবে ছয় মাসের ইনকাম মাত্র আঠারো দিনে অতিক্রম করা যায়, সেটা তিনি নাকি সেই কনফারেন্সে বলেননি। কিন্তু আপনারা যদি তার নিজের মুখ থেকে এই ঘটনা শুনতে চান তাহলে আপনারা আরও একটি ভিডিও দেখতে পারেন, যে ভিডিওতে তিনি নিজেই বলছেন যে হ্যাঁ, আঠারো দিনের মধ্যে বিশ কোটি টাকা আয় হয়েছে মেট্রো রেল থেকে। তাহলে সময় টিভি কিভাবে এই সংবাদটিকে মিথ্যা বলে প্রচার করছে? সময় টিভি কিন্তু, সময় নিউজ, সময়ের ওয়েবসাইট কিন্তু এর আগেও আওয়ামী লীগের পক্ষ নিয়ে তারা গুজব ছড়িয়েছে। বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে তারা কিন্তু দেশকে অস্থিতিশীল পর্যায়ে নিয়ে গিয়েছে। সেই সময় টিভি, সময় টিভির ওয়েবসাইট থেকে কিন্তু এখনও পর্যন্ত গুজব ছড়ানো হচ্ছে। তারা কিন্তু দেশের পক্ষে এখনও পর্যন্ত কোনো কোনো প্রকার নিউজ করে না। সময় টিভি, তারপর একাত্তর টিভি, এই ধরনের দালাল টিভি, দালাল মিডিয়া যেগুলো আছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত তারা সঠিক নিউজটা করেন। আপনারা দেখেন এইখানে যে ভিডিওটা চলতেছে, ভিডিওটা দেখেন।
আর আমাদের ইনকাম হয়েছে বিশ কোটি সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা আঠারো দিনের।
দেখেন তিনি কিন্তু তার ভাষায় স্পষ্টভাবে তিনি কিন্তু বুঝিয়ে দিলেন যে আঠারো দিনে পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু বিশ কোটি টাকা ইনকাম হয়েছে। আর সেই খবরটাকে উল্টিয়ে তারপরে সংবাদ করা হচ্ছে, সেই খবরটিকে সম্পূর্ণ ভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। এই গুজব ছড়ানোর জন্য সময় টিভিকে কি এখনও পর্যন্ত ব্যান করা হয়নি কেন বা কেন হবে না, সেই প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। আপনারা অবশ্যই এই গুজবের বিরুদ্ধে কথা বলবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিওটি আপনার নৈতিক দায়িত্ব থেকে শেয়ার করে দেবেন, কারণ সময় টিভি এখনও পর্যন্ত বাংলাদেশের উন্নতি নিয়ে গুজব ছড়াচ্ছে, বাংলাদেশের উন্নয়ন নিয়ে গুজব ছড়াচ্ছে। তাদের সহ্য হচ্ছে না, বাংলাদেশের উন্নয়ন যে হচ্ছে এটা তাদের সহ্যই হচ্ছে না। তাই আপনার দায়িত্ব হচ্ছে এই ভিডিওটাকে শেয়ার করে একদম সরকার পর্যন্ত নিয়ে যাওয়া, যাতে সময় টিভিকে চিরতরে, একাত্তর টিভিকে চিরতরে বাংলাদেশ থেকে ব্যান করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।